এই যে আপনারা দেখেন, এই কেরানীগঞ্জ ঢাকা দুই আসনে যত ব্রিজ, মসজিদ, রোড, ঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির যা যা হয়েছে, এগুলো কারা করেছিল?
এগুলো খালেদা জিয়া করেছিল, বিএনপি করেছিল, আমানুল্লাহ আমান করেছিল। আমি আমানুল্লাহ আমান সাহেবের সন্তান হিসাবে আপনাদের কাছে বলে যাচ্ছি যে আমার বাবা আমানুল্লাহ আমান সাহেব যেভাবে তার সারা জীবন এই কেরানীগঞ্জ ঢাকা দুই আসনের মানুষের জন্য বিলিয়ে গিয়েছে, আমিও আমার জীবন আপনাদের কাজের জন্য দিয়ে গেলাম যেভাবে তারা। এখন শ্রদ্ধেয় এলাকাবাসী, সামনে নির্বাচন আসছে। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং পুরো বাংলাদেশে আওয়ামী লীগের চেয়ে বিএনপি ক্ষমতায় আসবে।
দেশ চলবে খালেদা জিয়ার কথায়, দেশ চলবে দেশ তারেক রহমানের কথায়। এখন সবাই নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ এই ঢাকা দুই আসন আমরা ধানের শীষ থেকে জনাব তারেক রহমানকে এই আসন উপহার দিব।
এই যে ব্রিজটা হবে, এই ব্রিজটা হয়ে এই এলাকার মানুষের যে লাভ হবে, এখানে সুন্দর করে সবাই ব্যবসা করতে পারবে, সবাই চলাফেরা করতে পারবে এবং এখানে যারা ব্যবসা বাণিজ্য করছে, আপনারা নির্ভয়ে আপনারা সুন্দর করে ব্যবসা করেন। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, আমি এবং আমানুল্লাহ আমান সাহেব, আমাদের নেতৃবৃন্দ সব সময় আপনাদের পাশে। আমরা চাই বাংলাদেশের মানুষ, আমরা চাই যে সব সময় মানুষের উপকার হোক, এরকম কাজ করার জন্য সবাই সহযোগিতা করবেন।
আমরা চাই যে হচ্ছে সব সময় এই ঢাকা দুই আসন কেরানীগঞ্জ এই এলাকার মানুষ বেস্ট পাবে, সবচেয়ে ভালো জিনিস পাবে। এই জন্য আমরা কাজ করে যাচ্ছি, আপনারা সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় বিএনপি দেশ পরিচালনা করলে আমরা এই ঢাকা দুই আসন কেরানীগঞ্জকে আমরা পুরো বাংলাদেশের মধ্যে দেখাই দিব যে কিভাবে হচ্ছে সবচেয়ে সুন্দর একটা এলাকা করতে হয়। এই জন্য আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন, সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। শ্রদ্ধেয় এলাকাবাসী, মা বোনেরা, প্রিয় ছোট ভাই বোনেরা, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনারা সবাই নির্বাচন রেডি হয়ে যান। আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় বিএনপি দেশ পরিচালনা করবে এবং এখানে এলাকাবাসী আপনারা যারা যেভাবে আছেন, আমার নেতৃবৃন্দ, আপনারা যেভাবে পরামর্শ দিবেন, এলাকাবাসী যেভাবে পরামর্শ দিবেন, সেইভাবে আপনাদের ওয়ার্ড ইউনিয়ন আমরা একসাথে মিলে সবাই উন্নয়ন করবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুবই শীঘ্রই বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান বাংলাদেশে ফেরত আসবে। সেদিন
তারেক রহমান বীরের বেশে
ইনশাআল্লাহ সবাই মিলে আমরা সেখানে লক্ষাধিক মানুষ আমাদের জনাব তারেক রহমানকে রিসিভ করতে যাবো। ঠিক আছে ভাই? এখন আমার সাথে সবাই একটা স্লোগান ধরবেন, বাংলাদেশের প্রাণকে, বাংলাদেশের প্রাণকে, বাংলাদেশের প্রাণকে। দুই হাত তুলে, দুই হাত তুলে সবাই জোরে হাততালি, বাংলাদেশের প্রাণ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন। বাসায় সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক। আল্লাহ হাফেজ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।
মনির ভাই, ও মনির ভাই, ও মনির ভাই, একটু দেখেন।
ওই কেরানীগঞ্জে কোনো দল আছে? ওই রাজপথ কোনো দল আছে? সবাই বলো, আরো জোরে, তালে তালে, হাতে তালে, দেশ চালাবে আমার ভাইয়ের উন্নয়নে, দেশ চালাবে আরো জোরে, সবাই বলো, সামনে বলো, সবাই বলো, আরো জোরে, সবাই বলো, সবাই বলো, আরো জোরে, আরো জোরে। এখানে কোনো নেতা আছে? জনতার এমপি আছে? সেই নেতা ব্যারিস্টার হবে, ব্যারিস্টার হবে।
এই ডাবল মার, ডাবল মার। এই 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 এই
আগে বাড়ো,
খালেদা জিয়ার সালাম নিন, আরে ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, দাঁড়িয়ে সালামের সালাম নিন, আমার ভাইয়ের সালাম নিন, আমার ভাইয়ের সালাম নিন, সালামের সালাম নিন।
আসসালামু আলাইকুম।
আমি আইছি আগে কয় বলে এবার আইছি কি যা পারো।